সুধী দর্শকবৃন্দ, Shayla Lopa Chronicles আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এমন এক ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে কথা বলবো যা শুধু শেখ হাসিনা নয়, বাংলাদেশের বিচার ব্যবস্থার ভবিষ্যৎকেও প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। বিষয়টি হচ্ছে জেড আই খান পান্না এবং ওনার বর্তমানে উনি শেখ হাসিনার মানে গুমের দুই মামলার শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী এবং সেটা নিয়েই নানা আলোচনা, সমালোচনা, তর্ক, বিতর্ক, সন্দেহ, দ্বিধা সবকিছুই তৈরি হয়েছে এবং ওনার অবস্থান এবং ওনার স্বচ্ছতা, অস্বচ্ছতা এবং ওনার আদতে ওনার যে মানসিক মানব মানে ওনার আসলে উনি কি চান, ওনার পরিকল্পনা, সেটা নিয়েও প্রশ্নবিদ্ধ করা হচ্ছে বা উনি প্রশ্নবিদ্ধ হচ্ছেন। সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব এবং এই আজকের আলোচনার আমার প্রধান যে দুই ব্যক্তি, তিনি হচ্ছেন জেড আই খান পান্না এবং আমির হোসেন, যিনি বর্তমান এর আগে যে শেখ হাসিনার মামলাটির ফাঁসির রায় হলো তার সেই রাষ্ট্রপক্ষে নিযুক্ত আইনজীবী আমির হোসেন। বন্ধুরা, আমি আগেই বলেছি শেখ হাসিনার জেড আই খান পান্না একজন গুম খুনের দুই মামলার আসামি, শেখ হাসিনা পক্ষে কিন্তু রাষ্ট্র নিযুক্ত করেছে। আরেকজন যিনি শেখ হাসিনার ফাঁসি রায়ের মামলার ডিফেন্স ছিলেন, তিনি নিজের মুখেই স্বীকার করেছেন তিনি ব্যর্থ হয়েছেন, তিনি কষ্ট পেয়েছেন। আমি আমির হোসেনের কথা বলছি। তিনি হাসতে হাসতে বলেছেন তিনি কষ্ট পেয়েছেন। কষ্ট পেয়ে উনি এত অনাবিল হাসি দেওয়া যায় সেটা বোধহয় ওনাকে দেখেই বুঝলাম, আমরা নয় পৃথিবী বুঝলো। কারণ ওনার এই হাস্যোজ্জ্বল চেহারা, একজন আসামি পক্ষের আইনজীবী, হেরে যাওয়া আইনজীবীর এত, এবং তার মক্কেলের মানে চূড়ান্ত সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হয়ে গেল, উনি এত হাসছেন, এত খুশি হয়ে দুঃখ পাচ্ছেন, সেটা পৃথিবীর সমস্ত মিডিয়া, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল মিডিয়াগুলোকে, ন্যাশনাল তো হয় না কারণ ন্যাশনাল মিডিয়াগুলো বাংলাদেশের ভিতরের খবরের কাগজগুলো বা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া তো কিছু ছাপাতে পারেন না বা তারা ছাপান না, দুটোই হতে পারে, কিন্তু ইন্টারন্যাশনালি সোশ্যাল মিডিয়া সব জায়গায় এটা চাউর হয়ে গেল। এই দুজনের নিয়োগ এবং অবস্থা ও দুর্বলতা মিলে আজ শেখ হাসিনার বিচারকে দুর্বল করেনি, বরং তাকে সেই জায়গায় দাঁড় করিয়েছে যেখানে আদালত, রাষ্ট্র, আন্তর্জাতিক সম্প্রদায় সবাই বলতে পারে ডিফেন্স আছে, কিন্তু সেটা কাগজে এবং কলমে। কেন আমি এই কথাটা বলছি? দুইজন মানে জেড আই খান পান্না এবং আমির হোসেন। জেড আই খান পান্না বলেছেন, আমি শেখ হাসিনা অসহায়, তাই তিনি এই মামলা নিয়েছেন। একজন আইনজীবী তার মক্কেলের কথা বলছে, তিনি তার গ্রাউন্ড হচ্ছে উনি অসহায়, তাই তিনি এই মামলাটা নিয়েছেন। এই ওনার এই উক্তিটা নিয়ে আমি পরে আরেকটু বিশদ আলোচনা করব, তার আগে আমি একটু ভিতরের দিকে চলে যাই। আমি অন্য প্রসঙ্গ শেষ করে এখানে আসছি। গুমের দুই মামলায় রাষ্ট্র যেভাবে জেড আই খান পান্নাকে নিয়োগ দিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঘোষণা দিল, গুমের দুই মামলার পলাতক আসামি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ঠিক করবে এবং সে হিসেবে নিয়োগ পেলেন জেড আই খান পান্না, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ও মুক্তিযোদ্ধা। দর্শকবৃন্দ, দুই মামলার অভিযোগগুলো কি, চলুন এবার একটু শুনি। মামলা এক, টিএফআই সেলে গুম, 17 জন আসামি, 10 জন উচ্চ পদস্থ সেনা কর্মকর্তা এখন আটক আছে, সবাই ছিলেন র্যাবের সদর দপ্তরে বা গোয়েন্দা শাখার দায়িত্বে। মামলা দুই, জেআইসি গুমের মামলা, 13 জন আসামি, তার মধ্যে তিনজন সাবেক ডিজিএফআই পরিচালক। দুই মামলাতেই শেখ হাসিনা পলাতক, তার রাষ্ট্রপক্ষে নিজেই একজন আইনজীবী বেছে নিলেন, তিনি হচ্ছেন জেড আই খান পান্না। এটিই মানুষের কাছে প্রশ্ন, এটা কি ন্যায় বিচার নাকি রাজনৈতিক নিয়ন্ত্রণ, রাজনৈতিক ষড়যন্ত্র এবং বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার আরেকটা কৌশল। প্রথমের মামলাটায় যেখানে শেখ হাসিনার ফাঁসি হলো, সে মামলার উকিলকে নিয়ে নানা তর্ক বিতর্ক আছে, উকিলের যোগ্যতা, উকিলের পুরা উকিলের নিয়োগ থেকে শুরু করে উকিলের শুনানি এবং জেরা এবং তার যোগ্যতা নিয়ে ভীষণ বিতর্ক আছে। বিতর্কর কারণেই এই মামলা দুটোয় জেড আই খান পান্নাকে রাষ্ট্রপক্ষ নিয়োগ দিল। জেড আই খান পান্নাকে, তিনি একজন আইনজীবী, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। এটা এই কারণেই এই প্রশ্নগুলা উঠছে যে এটা কি ন্যায় বিচার নাকি রাজনৈতিক নিয়ন্ত্রণ। আরো বড় বড় প্রশ্ন তৈরি, পান্নার নিজের কিছু যুক্তি আছে, জেড আই খান পান্না নিজেই কিছু যুক্তি দিয়েছেন, সেটা নিয়েও একটা প্রশ্ন বা বিতর্ক তৈরি হয়েছে। জেড আই খান পান্না বলেন, শেখ হাসিনা অসহায়, তাই আমি কেসটা নিয়েছি। আচ্ছা, আদালত অসহায় শব্দটি কি যুক্তি? এটা কি আইন? এটা কি সাক্ষ্য? নাকি এটা প্রতিরক্ষা? এটা কি আবেগ নাকি নাটকীয়তা? মজার ব্যাপার হচ্ছে, এটা তো কোনো আইনি যুক্তি নয়, এটা আইনি দুর্বলতা। আপনি যদি আপনার মক্কেলকে ফার্স্টেই বলেন তিনি দুর্বল, তিনি অসহায়, তিনি পারেন না, তার মানে কি তিনি দুর্বল, তিনি অসহায়, তিনি এগুলা তার পক্ষের যুক্তি হবে, নাকি তিনি বলবেন না, আমার আশা, আমার মক্কেল নিরপরাধ, তাই আমি তার পক্ষ নিয়েছি, তাকে আমি নিরপরাধ প্রমাণ করতে চাই, সেই জন্য। এর ফলে মানুষ বলছে পান্না মামলাকে বাঁচাতে আইনি যুক্তি পাননি, তাই তিনি অসহায় শব্দটি ঢাল হিসেবে ব্যবহার করছেন। এতে শেখ হাসিনার প্রতিরক্ষা শক্ত হলো নাকি দুর্বল হলো? অবশ্যই দুর্বল হলো, কারণ আদালত এখন বলতে পারবে প্রমাণ নেই, মক্কেলের পক্ষে তার আইনজীবী কোনো প্রমাণ উপস্থিত করতে পারেনি, সেই কারণে আবেগের কার্ড খেলছে বা আবেগ নিয়ে খেলছে, এটা বলবে। আরেকটা 3 নাম্বার যেটা, কেন এই সন্দেহ আরো বেড়েছে? কারণ এর আগেই শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, আর সেই মামলায় রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ছিলেন সেই আমির হোসেন। এখন আসি সেই ভয়ঙ্কর উদাহরণ। 23 নভেম্বর 2025 আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদের মৃত্যুদণ্ড ঘোষণা করলেন। আর এই ঘোষণার পরে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন যেটা বললেন তা অভূতপূর্ব, অভাবনীয় এবং মানুষ এটা শোনেনি। তিনি বললেন, রায় আমার পক্ষে হয়নি, আমি কষ্ট পেয়েছি, কষ্ট লালন করছি। তিনি হাসতে হাসতে কষ্ট লালন করছেন। দর্শকবৃন্দ, কোন ডিফেন্স আইনজীবী বলে, মানে এভাবে বলে যে একজন আইনজীবী বলেন যদি আমার পক্ষে রায় হয়নি, তাহলে প্রশ্ন ওঠে এটা কাদের মামলা ছিল, তার নাকি শেখ হাসিনার? তিনি আরো বলেন, আমি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করিনি, যোগাযোগ করার কোনো বিধানও নেই। আরো বলেন, ওরা আমার সঙ্গে কোনো ধরনের সহায়তা করেনি। ওরা কারা? শেখ হাসিনার পক্ষ থেকে কোনো সহায়তা করেনি। অর্থাৎ তিনি নিজে একা একা জটিলতম রাষ্ট্রবিরোধী মামলায় দাঁড়িয়েছেন কোনো প্রস্তুতি ছাড়াই, কোনো নির্দেশনা ছাড়াই, কোনো স্ট্র্যাটেজি ছাড়াই। তাহলে কি এটাকে আপনি ডিফেন্স বলবেন? তিনি আরো বলেন, রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন আমার মক্কেল না, আমি তার বিষয়ে কোনো কথা বলবো না। মানে একটা দায় সারা, গা বাঁচানো, নমনম করে একটা কিছু করে দেওয়ার ভাবনা এগুলো। অর্থাৎ যে সাক্ষী এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র, তিনি অভিযোগের মূল অংশ তৈরি করেছেন, তার বিষয়ে ডিফেন্স লয়ার কিছুই বলবেন না। এটা কি দক্ষতা নাকি অযোগ্যতা নাকি রাষ্ট্র নির্ধারিত সীমাবদ্ধতা? রাষ্ট্র তাকে বলেছে, কেউ তাকে বলেছে, আইন মন্ত্রণালয় কি বলেছেন, বিচার বিভাগ কি বলেছে, আমরা জানি না। আইন একটা রায় দিয়েছে, আদালত একটা রায় দিয়েছে, সেই রায়টা আমরা শুনেছি, জেনেছি, কিন্তু এই প্রশ্নগুলো আমাদের না, সাধারণ মানুষ করছে, সেই জন্যই করা।
আন্তর্জাতিক মহলে আমির হোসেনের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছিল। বিদেশি মিডিয়াগুলো বলেছিল তিনি উচ্চ পর্যায়ের ট্রাইব্যুনাল প্রতিরক্ষা চালানোয় অভিজ্ঞতাহীন, তিনি পর্যাপ্ত প্রস্তুতি পাননি, তিনি জেরার কার্যকর মানে জেরায় কার্যকর ছিলেন না, রাষ্ট্র তাকে পেপার ডিফেন্স হিসেবে দাঁড় করিয়েছিল, মানে একটা কাগজে কলমে ডিফেন্স হিসেবে দাঁড় করাতে হয় তাই দাঁড় করিয়েছিল। আর এখানেই ভয়ঙ্কর মিল, শেখ হাসিনার ফাঁসির মামলায় যেমন একজন দুর্বল একা রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাঁড়িয়েছিলেন, আজ তেমনি গুমের মামলাতেও আরেকজন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাঁড়িয়েছেন, যার প্রথম যুক্তি আবেগীয়। এটাকে কি ন্যায় বিচার বলা যায়? এখন আদালত খুব সহজেই বলতে পারে, যদি জেড আই খান পান্না আদালতে দাঁড়িয়ে বলেন শেখ হাসিনা অসহায়, আমি তার পক্ষে দাঁড়িয়েছি, তাহলে বিচারকরাই বলতে পারেন পান্না সাহেব আপনি মুক্তিযোদ্ধা, কিন্তু আপনিও আইনগতভাবে শেখ হাসিনাকে রক্ষা করতে পারলেন না, আপনি নিজেই বলছেন তার কোনো ডিফেন্স নেই, তাহলে তো মামলাটি সাজানো নয় বরং সত্য। এটা সবচেয়ে ভয়ঙ্কর কথা যে যুক্তি শেখ হাসিনাকে রক্ষা করার কথা, সেটাই তার বিরুদ্ধে ব্যবহার করা হবে। এটাই রাষ্ট্রনিযুক্ত ডিফেন্সের মহড়া বা এটাই পুরো কৌশল। বাস্তবতা হলো রাষ্ট্র জেনে বুঝে একজন দুর্বল, অকার্যকর, আবেগ নির্ভর আইনজীবী দাঁড় করিয়েছে, কিন্তু তার নামের পিছনে আছে মুক্তিযোদ্ধা। যেন পূর্বের মামলাটিতে যে আইনজীবী নিয়ে নানা বিতর্ক তর্কের তৈরি হয়েছিল, সৃষ্টি হয়েছিল, কিন্তু এখন একজন বহু পুরনো মানে আইনজীবী, অভিজ্ঞ আইনজীবী এবং মুক্তিযোদ্ধাকে আপনারা দাঁড় করালেন। কারণ এই মামলায় আপনারা এটাও পূর্ব রায় পূর্ব নির্ধারিত হয়ে আছে এবং রায় হওয়ার পরে বলবেন এখন তো মুক্তিযোদ্ধা আইনজীবীকে দেওয়া হয়েছে, এখনো তো তিনি শেখ হাসিনাকে নিরপরাধ প্রমাণ করতে পারেননি। বাস্তবতা এটাই, রাষ্ট্র জেনে বুঝে একজন দুর্বল অকার্যকর আইনজীবী দাঁড় করিয়েছে, কারণ শেখ হাসিনার দল ধ্বংস করে তার নিজের আইনজীবীরা মানে সবকিছু মিলে তার কল রেকর্ড, তার যে সমস্ত কিছু, তিনি মানে অন্য দেশে আছেন, তার আইনজীবীদের কে সমস্ত কিছু গায়েব করে দিচ্ছে, তাদেরকে মানে তার পক্ষে যারা দাঁড়াতে পারতো, তার পক্ষে যারা কথা বলতে পারতো, সেরকম তো আসলে কেউ নেই। সেখানে জেড আই খান পান্নাকে একজন দাঁড় করা দেওয়া হয়েছে, ডিফেন্স উপহার দেওয়া, একে হত্যা মামলায় একটি নিয়ন্ত্রিত আদালত দেখানো। আসলে উত্তরটা সুস্পষ্ট নয়। বন্ধুরা, জেড আই খান পান্না বলেছে উনি অসহায়, তাই আমি ওনার পক্ষে দাঁড়িয়েছি। শেখ হাসিনা অসহায়, তাই জেড আই খান পান্না শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছে। যদি তাই হবে, তাহলে উনি যখন মুক্তিযোদ্ধা মঞ্চ করেছিলেন এবং ওনার ডাকে অনেক মুক্তিযোদ্ধা, লতিফ সিদ্দিকী, আব্দুল লতিফ, তারপরে মঞ্জুর হাসান পান্না, তারপরে কার্জন স্যার, তারপরে আবু আলম শহীদ খান, আব্দুল্লাহ হিল কাইয়ুম, ওনারা সবাই ওই অনুষ্ঠানে গেলেন এবং ধরা পড়ে গেলেন, জেলে চলে গেলেন। ওনারা তো অসহায় ছিলেন এবং ওনার ডাকে ওনারা ওই সভাটাতে গিয়েছিলেন। উনি তো তাদের জন্য রাষ্ট্রের আইনজীবী হতে পারতেন। উনি কি হয়েছেন? আমার জানা নেই। আমি যতদূর জানি হননি। আজকে শুনলাম কার্জন স্যারের জামিন হয়েছে, কিন্তু এটা তো উনি বোধহয় আইনজীবী ছিলেন না। অসহায় উনি যদি মনে করে, তাহলে অসহায় তো ওনারা ছিলেন এবং ওনার কিছু দায় আছে। কারণ ওই মামলা, ওই ঘটনাটা, ওই গ্রেফতারটা হয়েছেই ওনার কারণে। উনি ডেকেছেন, কিন্তু উনি যাননি, ওনার কারণে এই মানুষগুলো গিয়ে ধরা পড়ে গেল, গ্রেফতার হয়ে গেল, তাও সন্ত্রাস বিরোধী, সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য। সুতরাং প্রশ্ন উঠবে না জেড আই খান পান্নার বিরুদ্ধে? কারণ উনি জুলাইতে উনি ছাত্রদের পক্ষে ডিফেন্স, ওনার অতীতের যত কিছু আপনি দেখবেন, তার সাথে যখন আজকের দিনে আপনি মেলাবেন, তখন তো মনে হবেই, সন্দেহ তো তীর তো ওনার দিকে আসবে, এটাই তো স্বাভাবিক। শেখ হাসিনার এই কেসটাকে উনি শক্ত করেননি, উপরন্তু রাষ্ট্রের হাতে আর উনি একটা হাতিয়ার তুলে দিলেন। কারণ আমরা মানে বিভিন্ন জায়গায় শুনেছি যে আগের যে কেসটা চলছিল, সেই কেসে জেড আই খান পান্না স্বপ্রণোদিত হয়ে চেয়েছিলেন উকিল হতে, কিন্তু রাষ্ট্র আমির হোসেনকে রাষ্ট্রপক্ষের আইনজীবী নিয়োগ করেছিল। তারপরে সেই রায় হয়ে গেল মৃত্যুদণ্ড, এবং সেটা বোঝা গেল যে এটা রাষ্ট্রের প্রভাব আছে। এখন এই দুইটা গুমের মামলায় উনি মানে কি কারণে হলেন ওনার রাষ্ট্রপক্ষের, এবং উনি সেই ট্রাইব্যুনালের মানে তাজুলের অধীনে উনি এই মামলাগুলো লড়তে উনি রাজি হয়ে গেলেন, প্রশ্ন কিন্তু আসবে। এখানে আসলে আমি যেটা বলতে চাই, অনেকে অনেক কথা বলছেন, মুক্তিযোদ্ধা, আইনজীবী, প্রবীণ মানুষ, আমি ওনাকে কি বলবো আমি জানি না, কিন্তু ওনার যে বিগত সময় এবং ওনার বর্তমানে, উনি একজন আইনজীবী, উনি অভিজ্ঞ মানুষ, উনি আইন পেশায় ওনার অভিজ্ঞতা তো আছেই, তাই না, ওনার পেশা। তবে আমি কিছু এই ধরনের কেস লড়েছেন, তারপরে যুদ্ধাপরাধীদের কেস লড়েছেন, সেই সময় কেসের সাথে সম্পর্কিত ছিলেন, যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া, এবং এখানেরও আমি তিন চারজন আইনজীবীর সাথে কথা বললাম, আমি দুইটা মামলারই রেফারেন্স দিলাম। তাতে করে বলল যে এই মামলায় আসলে ওনার সেরকমভাবে কিছু করার নেই এবং সেরকমভাবে উনি কিছু যে একটা করতে পারবে সেটাও না, বরং উনি ভবিষ্যতের একটা রেফারেন্স ওদের হাতে তুলে দিলেন, মানে সরকার পক্ষের হাতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের, বর্তমান ট্রাইব্যুনালের হাতে। তারা বলতে পারবে যে তখন আমির হোসেনকে নিয়ে আপনাদের এত তর্ক বিতর্ক ছিল, যেহেতু এটা আসলে প্রি ডিসাইডেড ভার্ডিক্ট, মানে কি বিচার হবে এবং কি রায় হবে সেটা আসলে পূর্ব নির্ধারিতই। সুতরাং তারা এটা যখন নাকি উনি জেড আই খান পান্না হেরে যাবেন, তখন তারা বলবেন, তো তখন তো আমির হোসেনকে নিয়ে আপনাদের সন্দেহ ছিল, এখন আপনাদের কি সমস্যা হয়েছে? এখন তো মুক্তিযোদ্ধাকে দিলাম, এখন তো একজন আপনাদের পক্ষের আইনজীবী দিলাম, এটা আরো দুর্বল হয়ে যাবে। তো আমাদের সেরকম কোনো ক্ষতি হবে না হয়তো, কিন্তু আমাদের একটা যুক্তি আমাদের দুর্বল হয়ে যাবে এই। সো এটা যে যখন হবে, তো এর দায় তো ওনাকে আসলে নিতে হবে, এবং এর জন্য উনি তো সমালোচনা যারা ওনাকে করছে, এটাই তো স্বাভাবিক, সমালোচনাই তো করবে, এটাই তো স্বাভাবিক। আসলে এ লড়াইয়ে সবচেয়ে বড় যে ক্ষতিটা হচ্ছে, এই আইন, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে জন্য গঠিত হয়েছিল, সবাই জানে আমরা এই আদালতে এই মামলাগুলো হওয়ার কথা না, এই আদালতের এই মামলাগুলোর জন্য এই আদালত নয়, এই আদালতটাকে প্রশ্নবিদ্ধ করা, ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। সবচেয়ে বড় যে সমস্যাটা হবে আগামীতে, বাংলাদেশের বিচার ব্যবস্থা বিশ্বাসযোগ্যতা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আমাদের বিচার ব্যবস্থা শেষ হয়ে যাচ্ছে, আমাদের বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা শেষ হয়ে যাচ্ছে, আমাদের নিরাপত্তা বাহিনী, আমাদের পুলিশ বাহিনীর উপরে মানুষের কোনো আস্থা নেই, আমাদের সেনাবাহিনীর প্রতি মানুষের কোনো আস্থা নেই। আমরা আসলে কোন পথে চলছি আমরা নিজেই বুঝতে পারছি না। অদ্ভুত উটের পিঠে চলেছে স্বদেশ। উটের পিছে চলতে চলতে আমরা যদি আসলে সেই ৭১-এর পূর্বে ফিরে যাই, তখন আমাদের কি হবে আমরা বুঝতেই পারছি। আমরা চলুন সত্যের পথে থাকি। আপনাদের জন্য শুভকামনা। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।